আখাউড়া থানা পুলিশের ডেভিল হান্ট অভিযানে যুবলীগের নেতাসহ তিন আসামি গ্রেফতার। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। আখাউড়া থানা পুলিশের ডেভিল হান্ট অভিযান পরিচালনা করে একজন আসামি মাদকদ্রব্য বাহান্ন পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন আসামি, গ্রেফতারি পরোয়ানাভুক্ত একজন আসামি সহ সর্বমোট তিনজন আসামিকে গ্রেফতার করেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনায় আখাউড়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিনের দিক নির্দেশনা ও সার্বিক তত্ত্বাবধানে অভিযান পরিচালনা করা হয়। ডেভিল হান্ট অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ জয়নাল আবেদিন ও সঙ্গীয় ফোর্স সহ বাইশ ফেব্রুয়ারি অনুমান বারোটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়া থানার মামলা নং পনেরো পেনাল কোড তৎসহ the explosive substances act nineteen এইটের তিন বাই পাঁচ বাই ছয়ের তদন্তপ্রাপ্ত আসামি আখাউড়ার উত্তর ইউনিয়ন আওয়ামী যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য আমানত খাঁ প্রকাশ ফয়সাল খান পিতামৃত ইউনুস খান সাং করোয়াতলী খাবাড়ি ইউপি আখাউড়া উত্তর থানা আখাউড়া জেলা ব্রাহ্মণবাড়িয়াকে গ্রেফতার করা হয়। অভিযানে এসআই নিরস্ত্র মোহাম্মদ জাকির হোসেন সঙ্গীয় ফোর্স সহ গোপন সংবাদের ভিত্তিতে বাইশ ফেব্রুয়ারি বেলা এগারোটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন দরকার ইউপিস্থ দরকার সাকিনে খোকনের তেলের দোকানের উত্তর পাশে জনৈক খালেদা আক্তার পপির বসত বাড়ির সামনে মাদকদ্রব্য বাহান্ন পিস ইয়াবা ট্যাবলেট সহ মোহাম্মদ হাবিব মিয়া প্রকাশ ফিদা হিজরা পিতা মোহাম্মদ তোফাজ্জল ইসলাম সাং আশকোনা আমতলা আজিজ মিয়ার বাড়ি থানা দক্ষিণ খান ডিএমপি ঢাকাকে হাতে নাতে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়েছে। অভিযানে এএসআই নিরস্ত্র আলতাফ হোসেন ও সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে আড়াই হাজার থানার মামলা নং তেরো দুই বাইশের গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি মোহাম্মদ নাসির পিতা মোহাম্মদ মান্নান সাং শিকারমোড়া পশ্চিম টঙ্কি ঈদগাহ মাঠের পশ্চিম পার্শ্বে থানা আখাউড়া জেলা ব্রাহ্মণবাড়িয়াকে অভিযান করে গ্রেফতার করেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।